আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাফি ডিআইসিএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই যে আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপলোড দিব। তো এই গাড়িটা মূল্যমান মানে বেচাকিনি তিন ভাগের ফিফটি পার্সেন্ট মানে বেচাকিনি হয়ে যাইতেছে গা, এবং গাড়িটা বাইনা দিতেছে। তো অবশ্যই আমাদের কোম্পানির নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি ডিআইসিএম। এবং আমাদের এই মেটাল প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে এখন সবসময় নতুন ভিডিও পাবেন, আমাদের ওই চ্যানেলে নতুন গাড়ির আপডেট ভিডিও পাবেন। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের কোম্পানির যত দরা গাড়ি আছে এই দরা গাড়ির ভিডিও পাবেন ওই চ্যানেলের মধ্যে। আর যত মালিকানা যত রিয়েল গাড়ি আছে সেকেন্ড হ্যান্ড মানে বিক্রি করে ফেলবো, আরেকটা গাড়ি নতুন লইব, মানে এমন রিয়েল ভিডিও পাবেন আমাদের ওই চ্যানেলে। আর যদি সকলই দর্শক ভাইয়েরা যদি কেউ দরকার লাগে
অবশ্যই ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে অবশ্যই গাড়ি একটা না একটা মিলাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আজকে দেখে আসি পুরাখানি মূল ভিডিও। তো আমাদের ওইখান থেকে সবসময় রিয়েল ভিডিও দেখতে পারবেন আমাদের ওই চ্যানেলে। তো অনুরোধ সকলেই ভাই ও বোনেরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি দর্শক ভিডিওটি ভালো লাগে তাহলে আরও গ্রাহক দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এই যে একদম কমপ্লিট নতুন গাড়ি, তো মুত্রে আঠারোশো ঘন্টা হয়েছে ওই গাড়িটার বয়স, মুত্রে আঠারোশো ঘন্টা। তো নাঙ্গল হয়েছে আর এক কোম্পানির নাঙ্গল, গাড়ির লগের নাঙ্গল না। তো অবশ্যই দর্শক তো পুরাখানি মূল ভিডিও দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন গাড়ির কী অবস্থা। আর আমাদের ওই চ্যানেলে সবসময় আপডেট নতুন ভিডিও পাবেন। Thank you.